আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। নতুন এই ভিডিওটিতে আজ আপনাদের দেখাবো দক্ষিণ কোরিয়ার Shihongshi আনসান শহরের একটি মিনি শুটিং স্পট, যা দক্ষিণ কোরিয়ার কৃষি সংস্কৃতি নিয়ে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে নানা নিদর্শন। এটি আনসান শহরের উইদো সাগরের পাশে অবস্থিত। এসব নিদর্শনের মধ্যে কোথাও কোনো প্রকার ইট, সিমেন্ট, কাঠ বা অন্য কোনো প্রকার ধাতু ব্যবহার করা হয়নি। সম্পূর্ণ পাথর দিয়ে নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হয়েছে দেশটির শুরুর দিকের জীবন জীবিকা ও কৃষি সংস্কৃতি। যদিও বর্তমানে দেশটি কৃষির উপর নির্ভরশীল নয়। এই পার্কটি শনিবার ও রবিবার খোলা থাকে। দূর দূরান্ত থেকে এই পার্কটি দেখতে আসে অনেক পর্যটক। মূল কথা, পার্কটি গ্রামীণ সংস্কৃতি সম্পর্কে চিত্রায়ন করা হয়েছে। দক্ষিণ কোরিয়া প্রবাসী বন্ধু মুসা সিদ্দিক ভিডিওটি পাঠিয়েছে আমার জন্য, তাই আমি আপনাদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দিলাম। তো প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি।
তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।